আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা টাটা এইস। এই গাড়ি টাটা এইস গাড়িটি মডেল দুই হাজার বারো। এই গাড়িটি মডেল দুই হাজার বারো। গাড়িটির ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, নতুন করে বডি কেবিনের কাজ করা হয়েছে, ডেন্টিং পেন্টিং করা হয়েছে। আসলে টাটা এইস গাড়ি এরকম ফ্রেশ কন্ডিশন খুব কমই পাওয়া যায়। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন, ষোলো সিরিয়ালের ছেষট্টি ছিচল্লিশ, ষোলো সিরিয়ালের ছেষট্টি ছিচল্লিশ। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। গাড়িটির সামনের গ্লাসটা ফাটা আছে, সামনের গ্লাসটা ফাটা আছে। গাড়িটি আপনি ফুল ফ্রেশ অবস্থা আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, ফ্রেশ অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। অনেকে কম দামে ভালো গাড়ি চান। যে গাড়িটার বডিটাও ফ্রেশ অবস্থায় আছে। এই যে দেখেন পিছনের ব্যাক সাইডটা দেখেন, তারপরে আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। এই যে ভিতরের কন্ডিশন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুরে এই গাড়িটি আছে। আমি চাকার কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে পিছনের বাম পাশের চাকা, স্যালেন্সার বক্সটা একবারে নতুন। এই যে দেখেন স্যালেন্সার বক্সটা একেবারেই নতুন। তারপরে সামনের ডান পাশের চাকা, ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা ফ্রেশ অবস্থা আছে। তারপর আমি চলে যাচ্ছি বাম পাশের চাকা। এই যে সামনের বাম পাশের চাকাটা এমন হবে, তারপরে পিছনের বাম পাশের চাকাটা একেবারেই নতুন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে, কাগজপত্র প্রায় চার বছরের মতো ডেট ফেল, কাগজপত্র প্রায় চার বছরের মতো ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। গাড়িটি নিতে চাইলে যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই যে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের একটু পূর্ব পাশে আইলে আলহামদুলিল্লাহ মোটরস। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।